হ্যালো ফ্যামিলি, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন সাজু ওয়ার্ল্ড। চলে আসলাম আর একটা ফুড ব্লগ নিয়ে। আজকের ভিডিওটা খুব বেশি বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা Momo আর সবজি পিঠা বানাবো। আমরা সব সামগ্রী রেডি করতে থাকি। এতক্ষণে আপনারা ভিডিওতে একটা লাইক করে দেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেন, আর অবশ্য যদি ভিডিওটা ইন্টারেস্টিং মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপিকে দিয়েই শুরু হোক। আপি ছাদে ফুলকপি কাটতেছে, এটা দিয়ে হচ্ছে ভেজিটেবল পিঠাটা বানাবে।
আমার নাতিনার Momo বানাইব।
দাদি বলতে বলতে হাইসা দিছিল, এই সিনটা আমার অনেক জোস লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপি গাজর কাটতেছে। আপি গাজর কাটতে কাটতে আপনাদেরকে দুজন মেহমানের সাথে পরিচয় করে দেই। আরেকজন আগে ছিল, কিন্তু একজন নতুন আসছে। এ হলো জুই আর হলো জিদনি। জিদনি অনেক বেশি শরম পাইছে, তাই সে ওইদিকে চলে গেল। আর অন্যদিকে জারিন প্রস্তুত সবজি কাটার জন্য হাতে বটি নিয়ে। এখন সে তার আম্মুর পাশে বসবে, বৈশা ভেজিটেবল কাটবে, তার আম্মু সাহায্য করবে। আগের ভিডিওতে জারিন পেঁয়াজ কাটছিল, দেখি এবার জারিন কি কাটে। আরিয়ান বৈশা বৈশা রুবিক্স কিউব মিলাইতাছে, আর এর পাশে আব্বু চুলা জ্বালাইতেছে।
তোর মা কই আর ইয়ে স্বামী কই?
আব্বুর চুলা জ্বালানো শেষ, এখন পানি গরম করতেছে। এটা দিয়ে হচ্ছে Momo বানাবে। এই পাতিলার উপর একটা কাপড় দিবে, তারপরে কিভাবে কিভাবে বানায় সেটা পরের ভিডিওতে দেখাইতেছি। আপি আর জারিন এখানে হচ্ছে আপি কাটতেছে গাজর আর জারিন কাটতেছে পেঁয়াজ। আগের ভিডিওতে জারিন পেঁয়াজ কাটতেছিল। জারিনের মনে হয় চোখ দিয়ে পানি পড়ে না। আমি তো পেঁয়াজ একদিন কাটতে গেছিলাম, আমার চোখ দিয়ে অনেক পানি বের হয়েছে। আমি তো জারিনকে দেখে অবাক হয়ে যাই কিভাবে যে সে পেঁয়াজগুলো কাটে।
আমি আমি পেঁয়াজ ছিলা দেই, পেঁয়াজ ছিলা দেই, রসুন ছিলা দেই, আলু ছিলা দেই, তোমরা কাটো।
তো এইটাই কই,
হ্যাঁ, পেঁয়াজ কাটো, আমি রসুন ছিলি।
আমি তো ওইটাই কই।
আমি ভিডিও করা ছাড়া কোনো কাজ পাইতেছিলাম না। পরে আব্বু বলতেছিল যে ম্যাচ লাগবো, আমি নিচে যাই ম্যাচ নিয়ে আসছি। সামিয়া বৈশা বৈশা দইনা পাতা বাঁচতেছে, সে ভিডিও করতে চায় না, তাই বারবার আমার নিষেধ করতেছিল। তারপর আমি জোর করে ভিডিও করছি। আব্বু এখানে দাঁড়া দাঁড়া ভেজিটেবলগুলো ধুইতেছে, ধোয়ার পরে এখানে একটু লবণ দিবে, তারপরে হচ্ছে পাতিলায় বসায় দিবে।
রুবিক্স কিউব বাদ। এতগুলো পেঁয়াজ কাটলাম, আমার চোখ দিয়ে নিচে।
আইন বলে ভালো সমস্যা নেই। আবার সেই মাটির রান্না জেরিন, আমি তো ওইটাই কই, তুমি কি কও?
আবার কও, বাংলাদেশের মাটি দিয়ে আমরা পাক করি।
জেরিন তো কিছু বলে না।
আমি কিচ্ছু জানি না।
যাই বলো, বলো না কেন, জানো না কেন?
কি
तुम बोलो, मुझे कुछ नहीं पता, मैं गरीब आदमी हूँ।
কিছু বলো না যে হচ্ছে না।
আমরা যে
তুমি কি বলো?
আমি তো ওইটাই কই, হয়ে যাবে এখনই।
তুমি কি বলো?
আমি তো ওইটাই কই।
হাসো কেন?
বললো বললো বললো, এই তো লাও,
আমি কালকেও ফোন দিছিলাম
না,
সবার থাকতে হইব, সবারই করতে হইব।
আজকে জানি ছুটির দিন। রসুন কুচি,
যেটা দিবি তুই।
গরম পানি, গরম পানি তো সাংঘাতিক গরম।
শীতের দিনে গরম পানি এমন থাকাই ভালো।
আরে পাও তোর মায়ে খাইব,
কে খাইবো পাও?
তোর মায়ে খাইব।
তুমি খাইবা না?
না না পাও খাইব,
আম্মু খাইবা পাও?
আমি তো এইটাই কই।
আমি কিছু জানি না।
মরিচে ফাঁকি দিছে তো এটা।
তুমি কি বাটো? জিরা বাটো?
কাঁচামরিচ দিলাম, লাস্টে পেঁয়াজ টুক দিয়ে দিলাম।
টমেটো দিমু। এই ফার্স্ট আমি ট্রাই করছি বানানো সবজি ভাপাটা, দেখি কেমন হয়।
মোমোর জন্য যে গোশটা রান্না করা হয়েছিল সেটা এখন টেস্ট করার জন্য দিছে যে লবণ মশলা সব ঠিক আছে কিনা। আগের বারের মতো আপিও আগে টেস্ট করে নিছে, কিন্তু আগের বার আমি টেস্ট করতে পারি নাই। এবার আহ কি যে মজা লাগে রে ভাই। আপি আটা ঢালতেছে মোমোর জন্য। আমাদের ভেজিটেবল পিঠা কিন্তু বানানো প্রায় হয়ে যাইতেছে। এখানে হচ্ছে প্রথমে দুই একটা টেস্ট করে দেখব কেমন হয়। এটা পরে বানাবো, কারণ এটা বানাইতে অনেক সময় লাগে। আমরা আগে মোমো বানাবো, তো আমরা দুই একটা টেস্ট করে দেখি কেমন হয়। প্রথম ধাপে আব্বু দিয়ে দিল একটা, আর এখানে টোকা দিতে হয় যাতে লাইগা না থাকে। তো এটা দিয়ে এখন ঢাইকা দিবে মেবি, হ্যাঁ ঢাইকা দিছে। তারপরে উঠাইতেছে, হয়ে গেছে মেবি, না হয় নাই পুরোপুরি।
ডোমার উঠি দিতে হইব।
তো প্রথমটা ভাঙা গেছে, দাদি টেস্ট করুক দেখি কি বলে, মনে হয় মজাই হয়েছে।
না মনে হচ্ছে
তাদের মুখে দাও। হ্যাঁ বললো আর কেমন।
আমি এখানে
আগেই বলছিলাম এটা বানাইতে অনেক সময় লাগবে, যার কারণে ভাঙা গেছিল।
হুম, অনেক মজা। বাহির থেকে কেমন?
তো আরিয়ান জিনি দোনোজন খায় টেস্ট করে দেখলো ভালোই লাগছে। আর এখানে মোমোর গোশটাও হয়ে গেছে, তো আমরা মোমো বানানো স্টার্ট করে দিব। তারা দুজন মিলা গোশগুলো আলাদা আলাদা করতেছে, মানে ছোট ছোট করতেছে মোমোর ভিতরে ভরার জন্য। আর এখানে আপি ডো বানাইতেছে মোমোর জন্য। আর এখন হচ্ছে সামিয়া বেলবে, এগুলা বেলা বেলা রুটির মতো বানাবে, তারপর ওইটার ভিতরে গোশগুলো ভইরা মোমো বানাবে। প্রথম মোমো বানানো স্টার্ট করছে জারিন, ও সুন্দর করে বাস দিছে, এখন ডিজাইন ডিজাইন করে মোমো বানাবে। দেখি ও কেমন মোমো বানায়। জারিন অনেক সুন্দর মোমোই বানাইছে। এখন হচ্ছে আরিয়ান বানাবে, তো আরিয়ানের হাতে দেয়া দেওয়া হলো। আরিয়ান এখন এটাতে গোশ ভরবে, ভরে ভরে মোমো বানাবে।
আরিয়ান এর আগে অনেকবার মোমো বানাইছে, আরিয়ান অনেক সুন্দর করে মোমো বানাতে পারে। আরিয়ানেরটা এখন দেখি আরিয়ান কিভাবে মোমো বানায়। আরিয়ানের মোমোটা অনেক সুন্দর হয়েছে, এগুলো দিয়ে সস বানাবে। এই মোমো রেডি। এখন হচ্ছে আম্মুর কাছে দিলাম, এগুলাকে এখন ভাপ দিবে। ভাপ দেওয়ার পরে হয়ে গেলে তারপর আমরা খায় টেস্ট করে দেখাবো। আব্বু একটা একটা করে সব নামাইতেছে, তারপরে এটা ঢাকনা দিয়ে ঢাইকা দেওয়া হবে। তারপরে কিছুক্ষণ আমরা অপেক্ষা করব। এতক্ষণ আমি একটা মোমো বানাই, আমি আগে কখনো মোমো বানাই নেই, এই আমার ফার্স্ট। ভালো হওয়ার কথা, দেখি ভালোভাবে মোমো বানাইতে পারে কি না। এতক্ষণ আরিয়ান জাইনাটা দেখা দেখা শেখার চেষ্টা করলাম, আর এখন বানায় দেখি কেমন হয়। অবশেষে আমি বানাইতে পারছি, মোটামুটি ভালোই হয়েছে, আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। আমাদের মোমো মেবি হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
এই তো অনেক সুন্দর হয়েছে।
আর এখান থেকে গ্রান বের হইতেছে মোমোর ভিতর থেকে, ভালো একটা কালার আসছে, হালকা লাল লাল। বেশি হয়ে গেলে আবার একটা মজা লাগবে না। যে এখন টেস্ট করার পালা, আরিয়ান ফার্স্ট টেস্ট করাবো।
হুম, অনেক গরম,
কেমন হয়েছে?
অনেক মজা।
দাদি ভালোই অ্যাক্টিং করে। এখানে চাটনি রেডি, এখন আপি খাবে। আপি এখন চাটনি ভরায় খাইতেছে।
আপনি বলবেন আমার একটু
যেভাবে খাইতেছে দেখা তো মনে হয় খুবই মজা হয়েছে। তারপরে আমার পালা, এখন হচ্ছে আমি খাবো। আমি এখানে চাটনিটা ভরায় নেই, চাটনিটা অনেক মজা হয়েছে, আপিরা বলতেছিল।
বিসমিল্লাহ।
আহারে ভাই, আহ কি যে মজা!
অনেক মজা।
আমরা সবাই বসে বসে মোমো খাইতেছি আর আম্মু এখানে মুরগি পা চাবাইতেছে।
আরে ভাই,
কেমন?
সেরকম মজা।
আমি তো এটাই কই। আমরা সবাই মিলে খাইলাম, সবার কাছে মতামত জানছি, অনেক বেশি মজা হয়েছে যা বলার মতো না।
আমি।
বাইরেও অনেক মজা করে বানায়, কিন্তু বাসায় বানালে এত বেশি স্বাদ, এত বেশি হেলদি যা বলার মতো না। তা আব্বুরে খাওয়াই দিছে, আব্বু বলে অনেক ভালো হয়েছে। আরও নামছে চূড়ার থেকে, এখন আমরা আবার অ্যাটাক দিব। এখানে সবাই এক পিস এক পিস করে নিয়ে নিতেছে, আমি কিন্তু সব থেকে বেশি খাইছি।
সবার Momo খাওয়া শেষ, এখন আমরা সবজি পিঠাটা বানাবো। পিঠা বানাইতে বানাইতে সন্ধ্যা হয়ে গেছে।
সেই রকম পিঠা রে বাবা পিঠা।
লন, এইটা উঠান,
স্বামী খালি দেখে আফসোস করে, খাইতে পারে না। আমি তো ওইটাই কই।
হাতে জামা খুললেন, একটু ঠান্ডা হলো।
আমি কিছুই জানি না।
নিচে রাখেন ওটা, আরেকটা দেন, ওই যে ওই যে পেলাটা দিন।
এদিক দাও, একটু দাও, একটু দাও।
তারপর যাওয়ার সময় নিয়ে নিব না।
আজকে আমরা সবাই অনেক বেশি এনজয় করছি। জাস্ট এই পিঠাটা বানাইতে বানাইতে অনেক মানে ধরতে গেলে রাতই হয়ে গেছে, সন্ধ্যার ওভার হয়ে গেছে।
ও বাবা, পিঠা দাও তো।
পরে আমরা লাইট আয়না সব কিছু ম্যানেজ করে পিঠাগুলো বানাইছি। তো এখানে সবাই ছিল না, আমি ছিলাম, আব্বু ছিল, আরিয়ান ছিল, আর আম্মু আর জারিন ছিল। আর সবাই চলে গেছে, বানাইতে বানাইতে রাত হয়ে গেছে। এটা অনেক সময় লাগে বানাইতে, সো এটা আরেকদিন বানানো বেস্ট ছিল। তারপরও আজকে আমরা খুব বেশি এনজয় করছি। আর যদি ভিডিওর কোথাও মিস্টেক থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।